ভাই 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 মারতেছেন কেন? ভাই শোনেন শোনেন, আমার কথা শুনে মারতেছেন কেন আমাকে? ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই।
তোদের কারণে তোদের মতো।
M M R drama.
ওগো তুমি আইসাও, আমি কখন থেকে ঘাটা বিলে চায় রইছি তোমার অপেক্ষায়।
কি হলো আবার? কেন?
আর কয়ও না, বাড়ি থেকে বড় ভাই ফোন দিছিল, মা নাকি অনেক অসুস্থ। মা অসুস্থ, তুমি বোঝো না, মা একটু দেখে আসো।
তুমি না কয়দিন আগে আসলে মাকে দেখে?
কয়দিন আগে তো আমি বেড়ায় আইছি, মা তো এখন অসুস্থ, মা দেখতে যাবো না তো।
কি আর বলবো, তোমার মা অসুস্থ। ঠিক আছে, তাহলে তুমি যা ঘুরে আসো, দেখে থাকা যাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসার মধ্যে যাও, আমি কাজটা সেরে নিচ্ছি। যাই, কতদিন বাপের বাড়ি যাইনি, এই সুযোগে একটু বেড়ায় আসি।
আরে মায়া না, এ মায়া কই যাচ্ছ? এই শোনো শোনো শোনো।
আরে পাকুল ভাই না, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, এদিকে আসো।
না আজকে যাব না, অন্যদিন দেখা করবো না।
আরে আসো, তোমার সাথে অনেক কথা আছে, আসো
আচ্ছা এত করে যখন বলতেছেন তাহলে আসেন।
বসো।
অনেক গরম গো আজকে।
হ্যাঁ আজকে প্রচন্ড রোদ তো।
কি অবস্থা তো পাকুল ভাই, কেমন আছেন? ডাকলেন কেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কই যাচ্ছ এত রোদের মধ্যে?
আর বলেন না, ভাইয়া ফোন দিছে, আম্মু নাকি অনেক অসুস্থ, আম্মুর কাছে যাচ্ছি।
তোমার সংসার জীবন কিরকম চলতেছে?
এই তো চলতেছে কোনো রকম আর কি। আর আপনার কি অবস্থা, বিয়ে শাদী কি করছেন?
আর বিয়ে শাদী জীবনে তোমার এতটা ভালোবাসা পর যেহেতু পাইলাম না, আমার জীবন আর বিয়ে শাদী নাই। তোমার মতো যদি মেয়ে পাই তাহলে হয়তো চিন্তা ভাবনা করবো, তাছাড়া সম্ভব না।
আরে বোকা, যেটা হওয়ার তো হয়ে গেছে, এখন তো আপনার বিয়ে শাদী করতে হবে, বয়স তো অনেক হয়ে গেল।
কাউকে যে তোমার মতো আপন করে ভাববো এটা সম্ভবই না আমার পক্ষে।
ও তাই নাকি? তার মানে এখনো আপনি আমাকে ভালোবাসেন?
এখনো তোমাকে মনে প্রাণে ভালোবাসি।
তাই নাকি? আচ্ছা একটা কথা বলি, আমি যদি আপনাকে এখন বিয়ে করতে চাই, আপনি তোমাকে বিয়ে করবেন?
বলো। হ্যাঁ বিয়ে করব, কিন্তু শর্ত আছে।
শর্ত? কি শর্ত ঠিক আছে বলো?
তোমার জামাই তো অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমার তুমি যদি ওইগুলো সব কিছু আমাকে নিয়ে ওইখান থেকে নিয়ে এসে যদি দিতে পারো তাহলে অবশ্যই তোমাকে আমি বিয়ে করবো।
হুম,
পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো, কিন্তু আমারও একটা কথা রাখতে হবে, কখনো কিন্তু আমাকে কষ্ট দেওয়া যাবে না।
ঠিক আছে বলো। তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি, তোমাকে ছোটবেলা থেকে দেখে আসতেছি। তুমি কি আমার সম্বন্ধে জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি?
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তুমি যেটা বলবে সেটাই আমি করবো, কিন্তু একটু কিছুদিন টাইম লাগবে, কারণ সবকিছু হাতায় নিতে তো টাইমের দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থেকো। হ্যাঁ বলো।
ও আরেকটা কথা, তোমার ফোন নাম্বারটা দাও আমার।
Zero one seven one eight nine five six eight seven two.
আচ্ছা ঠিক আছে,
আর ফোন দিও কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেখে শুনে যাবো। হ্যাঁ আচ্ছা, যাক ভালোই হলো, আমি তো এতদিন তোমারই অপেক্ষায় ছিলাম।
আচ্ছা ঠিক আছে। আরে তুমি আইসো, আমি তোমাকে কখন ফোন দিছি? এই শোনো, আচ্ছা যাই হোক, এখানে দুই লক্ষ টাকা আছে, আর আমার শাওরের যত গহনা গাঁঠি ছিল সবকিছু আমি এখানে দিয়ে দিছি।
আর রাস্তায় একটা সমস্যা আছে তো এই জন্য বাড়িতে যাবো না।
আরে এখন বাড়ির মধ্যে যাওয়া যাবে না।
আরে চলো যাই একটু।
আরে বোঝার চেষ্টা করো, কেউ দেখে ফেললে অনেক সমস্যা হবে।
আচ্ছা স্বার্থপর।
তুমি বোঝার চেষ্টা করো, এখন বাসায় নিয়ে গেলে অনেক প্রবলেম হবে। তুমি এখন যাও, পরে তোমার সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে।
আরে যাও, যাও। আরে কাজের ছেলেটা তো সব শুনে ফেলছে, দেখে ফেলছে, আমার তো সারে সর্বনাশ হয়ে যাবে। না, আমার যে কোনো একটা সমস্যা হওয়ার আগেই ওকে যে কোনো ভাবে হোক এই বাড়ি থেকে বিদায় করতেই হবে। ওগো তুমি আইছো?
কি হয়েছে?
আর কয় না, আমার তো সারে সর্বনাশ হয়ে গেছে।
কি হলো আবার?
ওই যে আহাত, আহাত কি করছে জানো? তুমি যে আমার কাছে দুই লাখ টাকা তুইছিলে, সেই দুই লাখ টাকা আর মার যে গহনা গাটি গুলো আমার কাছে ছিল সব চুরি করেছে, কিচ্ছু নাই গিয়ে।
হুম, কি বলো? আহা, ছোটবেলা থেকে ও মানুষ হচ্ছে আমাদের বাড়িতে, ওই কাজ করছে।
তার মানে কি তুমি আমাকে অবিশ্বাস করতেছো? আমি তো নিজের চোখে দেখছি সবকিছু চুরি করা।
আহা, তোমাকে অনবিশ্বাস করি নেই, কেমন যেন মানে মনের মধ্যেই লাগলো। এই আহাত, এদিকে আয় তো। কথা, এত বিশ্বাস করি সন্তানের মতো তাকে লালন পালন করলাম।
জি চাচা।
এই ওই যে কি বলে তোর চাচি,
ওই সবকিছু চুরি করছে, আমি নিজের চোখে দেখছি।
তুই বলে যে গরু বাচ্চা যে দুই দুই লাখ টাকা তোর চাচির কাছে দিছি, আর আমার মার গহনা এগুলো বলে তুই নিছিস।
হ্যাঁ। না চাচা, বিশ্বাস করেন আমি এসব কিছু চুরি করে নি চাচা।
না ওই দিলিস আমি দেখছি তো।
তোর চাচি মিথ্যা কথা বলতিছে?
হ্যাঁ চাচা, চাচি মিথ্যে কথা বলতেছে।
থাপড়া শেষ হইতো বেয়াদব কোথাকার, মিথ্যা কথা বলতিছে তোর চাচি।
বিশ্বাস করেন চাচা, আমি আমি চুরি করে নি চাচা, বিশ্বাস করেন আমি চুরি করে নেই চাচা।
টাকা কোথায় রাখছো? টাকা বের কর।
উনি একজন লোক আসে বাড়িতে দেখছি, তার কাছে কিছু যেন দিয়ে দিছে।
আবার বদনাম করিস, বেয়াদব কোথাকার।
সব মিথ্যে কথা করছে।
সত্যি চাচা।
তোকে একবারে ঘাট থেকে বেয়াদব কোথাকার।
আমার কি সর্বনাশ করে ফেলো।
এখন টাকা দিয়ে আমি একটা কাজ করবো, তুমি এখন কি বলো? তুমি কই কোথায় ছিলা? ও টাকা নিল,
আমি তো বাড়ির মধ্যেই ছিলাম, আমি তো দেখিয়েছিলাম,
দেখছো তখন তুমি ওকে ধরতে পারো না, বলতে পারো না কিছু।
আমি তো তোমার অপেক্ষায় ছিলাম।
আসো বাড়ির ভিতরে আসো।
যাক বাবা, অল্প থেকে বেঁচে গেলাম। কাজের ছেলেটা তাও দোষারোপ করে বিদায় করলাম। এভাবে আস্তে আস্তে সব কিছু পার করতে পারলে আমার জীবনটা সাইন্স হয়ে যাবে। তারপরে আমার জানুর সাথে আমি সারা জীবন আনন্দের সাথে সংসার করব।
কি রে আহাদ,
জি চাচা,
কেমন আছিস
আছি আলহামদুলিল্লাহ কোন রকম। আপনি কেমন আছেন?
তুই? আর দেখা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুই আর দেখা সাক্ষাৎই করিস না।
কি করে দেখা করবো চাচা, আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন, দেখা কিভাবে দেব?
মিথ্যা অপবাদ আসলে কি? সেদিনকে ঘটনাটা কি একটু বল তো খুলে
কি হয়েছিল সেটা তো বুঝলেন না, শুনলেন না, তাহলে শোনেন।
বল।
অনেক দিন হলো দেখছি আমি চাচি অন্য কাউকে নিয়ে মাঝে মাঝে বাড়িতে আসতো, আমি চিনি না, কিন্তু বাড়িতে আসে খুব মেলামেশা করে, আবার আহ অনেক কিছু দিয়ে দেয়।
হুম
আর সেদিনকে আপনি গরু বেচার টাকা দিয়েছিলেন না দুই লাখ, আর আপনার মায়ের গহনা, সেই গহনা আর দুই লাখ গরু বেচার টাকা তাকে দিয়ে দেয়।
হুম
আর আমি দেখে ফেলছি, এই জন্য আমাকে এরকম মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিল।
শিওর বলছিস?
শিওর, আমি প্রমাণও দিতে পারবো।
আচ্ছা, তুই এর আগে তো কখনো আমাকে বলিসনি।
বলিনি, বলার টাইমও পাইনি, আমাকে এইভাবে অপবাদ দিয়ে বের করে দিল, মিথ্যা অপবাদ দিয়ে।
তাহলে তুই যদি প্রমাণ করে দিতে পারিস
জি চাচা, আমি প্রমাণ করে দিতে পারবো।
তাহলে আমাকে সাহায্য কর, প্রমাণ করে দে।
ঠিক আছে, সাহায্য করবো। তো কিভাবে সাহায্য করবো আমি?
তুই আমার বাড়িতে আবার কাজে আয়।
বাড়িতে কাজে গেলে তো চাচা চিনে ফেলবে আমাকে।
আরে পোকা ওটা না, তুই একটু ভিন্ন পথ অবলম্বন কর। সেটা হলো তুই বাইরে বেশি থাকবি, ভিতরে যাবি না তেমন। আর তোর চাচি যখন কাজ বিলে আসে তখন তুই এই গামছা টামছা দিয়ে মুখ ঢেকে রাখবি।
জি চাচা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আমি সাহায্য করবো। ঠিক আছে, আচ্ছা আচ্ছা থাকেন।
তাহলে কালকে থেকেই তুই কাজে লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাল আসিস।
আচ্ছা ঠিক আছে, আসেন ভিতরে আসেন। বাড়িতে ঢুকছে, আপনি বলেছিলেন না একজন আসে, দেখেন দাঁড়াবেন, এখানে থাকি আমরা, এখানে পড়া থাকি, আসেন।
ঢুকছে? হ্যাঁ।
এই
ভাই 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 মারতেছেন কেন? ভাই শোনেন শোনেন, আমার কথা শুনে মারতেছেন কেন আমাকে?
তোর জন্য আমি
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই,
তোদের কারণে, তোদের মতো লোকদের কারণে সংসারে এত এত সংসারে মানুষ সংসারে এত।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই।
এই
জিজ্ঞেস করেন চাচা, জিজ্ঞেস করেন।
তুই তুই কি করতেছিস? আমার অর্থ সম্পদ কোথায় দিচ্ছিস?
ওনার জন্য
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ও মা,
ওনার জন্যই আমি মিথ্যা অপবাদ দিয়ে চোর হয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি। জিজ্ঞেস করেন কেন করলেন?
তোর মতো মহিলাদের জন্য প্রতিটি ঘরে ঘরে আজ সমস্যা। তোরা শ্বশুরকে দেখতে পারিস না, শাশুড়িকে দেখতে পারিস না, না তোদের কোনো দেবর ননদকে পছন্দ। তোদের মতো মহিলাদের কারণে নাঙে নাঙে আজ গাং। প্রত্যেকটা মহিলা তোদের কতগুলো নাং লাগে। তোর মতো মেয়ে নিয়ে আর আমার সংসার করা যাবে না।
দেখো না আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোর এ ভুলের কোনো ক্ষমা হয় না, তোর ভুলের কোনো ক্ষমা হয় না। তোকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, খালি তোকে বাইন তালাক দিলাম, তুই বের হ আমার সংসার থেকে। আহাত, তোর উপর আমি অনেক অন্যায় অন্যায় করছি রে,
চাচা না চাচা, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন না, এই অনেক।
তুই যে আমার চোখ খুলে দিলি।